কত যে আঁধার পর্দা সরায় ভোর হলো জানি না তা, নারঙ্গি বনে কাঁপছে সবুজ পাতা। দুয়ারে তোমার সাত সাগরের জোয়ার এনেছে ফেনা, তবু জাগলে না, তবু তুমি জাগলে না। সাত সাগরের মাঝি চেয়ে দেখো দুয়ারে ডাকে জাহাজ, অচল ছবি সে তসবির যেন দাঁড়ায় রয়েছে আজ। হালে পানি নাই, পাল তার ওড়ে নাকো, হে নাবিক তুমি মিনতি আমার রাখো। তুমি উঠে এসো, তুমি উঠে এসো মাঝি মাল্লার দলে, দেখবে তোমার কিস্তি আবার ভেসেছে সাগর জলে। নীল দরিয়ায় যেন সে পূর্ণ চাঁদ, মেঘ তরঙ্গ কেটে কেটে চলে, ভেঙে চলে সব বাঁধ। তবু তুমি জাগো, কখন সকালে ঝরেছে হাসনা হেনা, এখনো তোমার ঘুম ভাঙল না, তবু তুমি জাগলে না। দুয়ারে সাপের গর্জন শোনো নাকি, কত অসংখ্য ক্ষুদিতের সেথা ভিড়। হে মাঝি তোমার বেসাতি ছড়াও, শোনো, নইলে যে সব ভেঙে হবে চৌচির। তুমি দেখছ না এরা চলে কোন আলে আর পিছে পিছে, চলে ক্রমাগত পথ ছেড়ে আরো নিচে। হে মাঝি তোমার সেতারা নেভেনি কথা জানো তো তুমি, তোমার চাঁদনি রাতের স্বপ্ন দেখেছে এ মরুভূমি। দেখো জমা হলো লালা রায়হান তোমার দিগন্তরে, তবু কেন তুমি ভয় পাও, কেন কাঁপো অজ্ঞাত ডরে? তোমার জাহাজ হয়েছে কি বানচাল, মেঘ কি তোমার সেতারা করে আড়াল? তাই কি অচল জাহাজের ভাঙা হাল, তাই কি কাঁপছে সমুদ্র ক্ষুধাতুর, বাতাসে ফাঁপানো তোমারও ফাঁকা পাল? জানি না, তবুও ডাকছি তোমাকে সাত দরিয়ার মাঝি। প্রবাল দ্বীপের নারিকেল শাখা বাতাসে উঠেছে বাজি। এ ঘুমে তোমার মাঝি মাল্লার ধৈর্য নেই কো আর, সাত সমুদ্র নীল আকাশে তোলে বিষ ফেনা ভার। এদিকে অজানা যাত্রী চলেছে আকাশের পথ ধরে, নারঙ্গি বনে কাঁপছে সবুজ পাতা। বেসাতি তোমার পূর্ণ করে কে মার্জানে মরমরে, ঘুমো ঘোরে তুমি শুনেছ কেবল দুঃস্বপনের গাথা।
উচ্ছৃঙ্খল রাত্রির আজও মেটেনি কি সব দেনা, সকাল হয়েছে তবু জাগলে না, তবু তুমি জাগলে না। তুমি কি ভুলেছ লবঙ্গ ফুল এলাচের মৌসুমি, যেখানে ধুলিতে কাকরে দিনের জাফরান খোলে কলি, যেখানে মুগ্ধ ইয়াসমিনের শুভ্র ললাট চুমি, পরীর দেশের স্বপ্ন সহেলি জাগে গুলেব কাওয়ালি। ভুলেছ কি সেই প্রথম সফর, জাহাজ চলেছে ভেসে অজানা ফুলের দেশে? ভুলেছ কি সেই জামরুদ তোলা স্বপ্ন সবার চোখে ঝলসে চন্দ্রালোকে? পাল তুলে কোথা জাহাজ চলেছে, কেটে কেটে নোনা পানি, অশ্রান্ত সন্ধানে, দিগন্ত নীল পর্দা ফেলে সে ছিঁড়ে, সাত সাগরের নোনা পানি চিরে চিরে। কোন অজ্ঞাত বন্দরে এসে লাগলো সেই জাহাজ, মনে পড়ে না কো আজ। তবুও সেখানে ভরেছে জাহাজ মারজানে মরমরে, এইটুকু মনে পড়ে। কবে যে তোমার পাল ফেটে গেছে উচ্ছৃঙ্খল ঝড়ে, তোমার স্বপ্নে আজ অজগর দুঃস্বপনেরা ফেরে। তারা ফনা তোলে জীর্ণ তোমার মৃত্যুর বন্দরে, তারা বিষাক্ত করেছে তোমার নুয়ে পড়া আকাশেরে। তবু শুনবে কি, তবু শুনবে কি সাত সাগরের মাঝি, শুকনো বাতাসে তোমার রুদ্ধ কপাট উঠেছে বাজি। এ নয় জ্যোৎস্না নারিকেল শাখে স্বপ্নের মর্মর, এ নয় পরীর দেশের ঝরোকা নারঙ্গি বন্দর। এবার তোমার রুদ্ধ কপাটে মানুষের হাহাকার, ক্ষুধিত শিশুর কান্নায় শেষ সেতারের ঝঙ্কার। আজকে তোমার পাল ওঠাতেই হবে, ছেঁড়া পালে আজ জুড়তেই হবে তালি, ভাঙা মাস্তুল দেখে দিক করতালি, তবুও জাহাজ আজ ছোটাতেই হবে। কে জানে কখন কেটেছে তোমার স্বপ্নমুগ্ধ রাত, আজকে কঠিন ঝড়ের বাতাস দ্বারে করে কষাঘাত। সর্পচিকন জিহায় তার মৃত্যুর ইঙ্গিত, প্রবল পুচ্ছ আঘাতে তোমার রঙিন মিনার ভাঙে। হে মাঝি, তবুও থেমো না দেখে এ মৃত্যুর ইঙ্গিত, তবুও জাহাজ ভাসাতে হবে এ শতাব্দীর মরা গাঙে।
এখানে এখন রাত্রি এসেছে নেমে, তবু দেখা যায় দূরে বহু দূরে হেরার রাজতোরণ। এখানে এখন প্রবল ক্ষুধায় মানুষ উঠছে কেঁপে, এখানে এখন অজস্র ধারা উঠছে দু চোখ চেপে, তবু দেখা যায় দূরে বহু দূরে হেরার রাজতোরণ। কাঁকর বিছানো পথ, কত বাধা, কত সমুদ্র পর্বত, মধ্যদিনের পিশাচের হামাগুড়ি, শকুনি ফেলেছে ছায়া আমাদের মাথার উপরে উড়ি। ফেলেছি হারায়ে তৃণ ঘনবন, যত পুষ্পিত বন, তবু দেখা যায় দূরে বহু দূরে হেরার রাজতোরণ। শাহী দরজার সকল কপাট অনেক আগেই খোলা, অনেক আগেই সেখানে দ্বাদশী জ্যোৎস্না দিয়েছে দোলা। হে মাঝি, তোমার নোঙর তুলবে না, এখনো কি আছে দেরি? হে মাঝি, তোমার পাল আজ খুলবে না, এখনো কি তার দেরি? বাতাসে কাঁপছে তোমার সকল পাল, এবার করো না দেরি। নোনা পানি যদি ছুঁয়েছে তোমার হাল, তাহলে করো না দেরি। এবার তাহলে বাজাও তোমার যাত্রার জয়ভেরি, আসুক যাত্রী পথিক, হে মাঝি, এবার করো না দেরি। দেরি হয়ে গেছে অনেক, জানো তা তুমি, ফিরে গেছে কত জাহাজ ভাসানো দরিয়ার মৌসুমি, কত এলাচের দানা উড়ে গেছে ঝড়ে, দারুচিনি শাখা ভেঙেছে বনান্তরে, মেশকের বাঁশ বাতাস নিয়েছে লুটি, মৃত্যু এখন ধরেছে তোমার টুটি, দুয়ারে জোয়ার ফেনা, আগে বহু আগে ঝরেছে তোমার সকল হাসনা হেনা, সকল খুশবু ঝরে গেছে বুস্তানে, নারঙ্গি বনে যদিও সবুজ পাতা, তবু তার দিন শেষ হয়ে আসে ক্রমে, অজানা মাটির অতল গভীর টানে, সবুজ স্বপ্ন ধূসরতা বয়ে আনে। এ কথা সে জানে, এ কথা সে জানে, তবু সে জাগাবে সব সঞ্চয়ে নারঙ্গি রক্তিম। যদিও বাতাসে ঝরছে ধূসর পাতা, যদিও বাতাসে ঝরছে মৃত্যুহিম, এখন যে তার জলে অফুরান আশা, এখন যে তার স্বপ্ন অপরিসীম।
হে মাঝি, এবার তুমিও পেও না ভয়, তুমিও কুড়াও হেরার পথিক তারকার বিস্ময়। ঝরুক এ ঝড়ে নারঙ্গি পাতা, তবু পাতা অগণন, ভিড় করে যেথা জাগছে হেরার রাজতোরণ। সে পথ যদিও পার হতে হবে মরু, সে পথে যদিও দরিয়ার নোনা পানি, তবুও সে পথে আছে মঞ্জিল, জানি আছে ছায়াতরু, পথে আছে মিঠে পানি। তবে পাল খোলো, তবে নোঙর তোলো, এবার অনেক পথ শেষে সন্ধানী, হেরার তোরণ মিলবে সম্মুখে জানি। তবে নোঙর তোলো, তবে তুমি পাল খোলো, তবে তুমি পাল খোলো।